আজকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আজকে একটা ভিডিও নিয়ে আসলাম মরুভূমিতে। তো আজকে মরুভূমিতে আসার অনেক দিন হয়ে গেল, তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
শামসু।
আপনার দেশের বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর। কুয়েতে কতদিন আছেন? যাক, আলহামদুলিল্লাহ, আপনারা যারা চাঁদপুরের বাসিন্দা আছেন, শামসুদ্দিন হক ভাইয়ের যদি চিনে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে যে শামসুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম, অনেকটি হাওয়া বাতাস, যার কারণে কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে না। তো আপনারা যারা ভাইকে চিনে থাকেন, আমরা একসাথেই থাকি। তো ভাইয়ের বাড়ি হলো চাঁদপুর, আমার বাড়ি কেরানীগঞ্জ, পাশাপাশি আমরা ঢাকার মধ্যে বাসিন্দা। তো আমরা আজকে ঘুরতে যাব মরুভূমিতে। দেখতেছেন চতুর্দিকে খোলামেলা মাঠ এবং বালুগুলো অনেকটাই লাল, তো যেটা নাকি শুকনা বালু বলে। আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আমরা অনেক দূরে চলে যাচ্ছি, তাই আপনাদের মাঝে ডান বাম, পিছনে বা সামনে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি যে কেমন খোলামেলা মাঠ হয়। এই মাঠে শীতের মধ্যে এখানে ঘোরার জন্য আসে। তো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবো। এবং ক্লিক করার জন্য আমার ভিডিওটা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ মুহূর্তে অনেকটাই মজা আছে ভিডিওটা দেখার মতো। যা মানে প্রবাসের মাটিতে এরকম হয় না, তাই দেখতে পারবেন ভিডিওর লাস্টে। ভিডিওটা দেখতে থাকেন। আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করতেছি, দেখেন বালু কতটাই নরম। এখানে পা দিলে পা ভিতরে চলে যায়। আমি হাত দিয়ে দেখাইতেছি আপনাদের, দেখেন অনেকটাই বাতাস, যে বালু হাতে নেওয়ার পরে বাতাসে উড়ে চলে যাচ্ছে। তো এখানে অনেকগুলি বালু মানে উঁচা করে রাখছে, পাহাড়ের মতোই বললে চলে। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, সামনে আরও সুন্দর দৃশ্য আছে, দেখতে থাকেন ভিডিওটা। আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাতাসে দেখেন ধুলা বালু এবং যে কাগজ আছে এগুলিও বাতাসে উড়ে যাচ্ছে, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, অবশেষে আমাদের যেখানে আসার কথা ছিল এখানে এসে পড়ছি। তো আসার পর এখানে দেখতেছি যে ভাইয়ের এখানে দাওয়াত খাতে আসছি, এখানে রান্না বান্না চলতেছে। এখানে দেখতেছি কালো বাগুন ফ্রাই করা হচ্ছে তেলে।
তো এখানে আজকে রান্না হবে কালো বাগুন, এখানে আলু ভাজা আছে, কালো বাগুন ভাজা আছে এবং শুকনা মরিচও তেলে ফ্রাই করা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর যেই মুহূর্তে আমি বললাম যে ভিডিও শেষে খুব ভালো একটা জিনিস আছে দেখার মতো। তো এখানে আপনাদের শেয়ার করলাম, দেখেন চতুর্দিকে খোলামেলা মাঠ। তো এখানে বাইরে রান্না হচ্ছে, এখানে অনেকগুলি পেঁয়াজ এবং রসুন দিছে। তো ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। প্রিয় বন্ধুরা, বাংলাদেশি লোক থাকবে আর কাঁচামরিচ থাকবে না, তা কি হয়? তা তো কোনো রকমই সম্ভব না। তাই এখানে কাঁচামরিচ কেটে তরকারিতে দেওয়া হচ্ছে। আমরা যারা এদেশে রান্নার কাজ করি, কাঁচামরিচ তো মানে খাওয়া ভুলেই গেছি। তারপর আমরা নিজেরা যখন রান্না করি কাঁচামরিচ তো দিতেই হয়। তো কাঁচামরিচ না দিলে তো আমাদের তরকারি হবেই না। তো এখানে যে ভাই রান্না করতেছে, এখানে মশলা দিতেছে, পেঁয়াজের সাথে মশলা অ্যাড করতেছে। তো ভাইক বলছিলাম যে ভাইয়ের চেহারা দেখাইতে, তো ভাই অস্বীকার গেল যে ভাই ক্যামেরার সামনে আসবে না। তাই আপনাদের মাঝে আমি চেহারাটা দেখাইতে পারলাম না, আমি অসংখ্য দুঃখিত। তো এখানে তরকারিটা কষানো হচ্ছে মশলা দিয়ে। আর এখানে সাদা ভাত, চাউল পানিটা ভিজানো হয়েছে। আর এখানে চুলাতে ধরায় দেওয়া হয়েছে চাউলটা, কারণ তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ভাত হওয়ার পালা। এখানে দেখতেছেন যে তরকারিতে মশলা কষানোর পর এখানে পানি দেওয়া হয়েছে। তো আজকে এখানে রান্না হবে কি জানেন? কি বলবো? অবশ্যই বলে দিই। এখানে রান্না হবে আজকে রুই মাছ এবং কালো বাগুন ফ্রাই এবং আলু ফ্রাই ও শুকনা মরিচ ফ্রাই। তো এখানে তিন কালার মিলিয়ে এখানে রান্না হচ্ছে। তো শেষ পর্যন্ত আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, যে কারণে আমি বললাম যে শেষ মুহূর্তে একটা মজার দৃশ্য আছে। তো অবশেষে আমার প্রায় তরকারিটা হওয়ার কাছাকাছি হয়ে গেছে, ভিডিওটা দেখতে থাকেন। আর শেষ পর্যন্ত যে আমি কথাটা বললাম এখানে না বললেই নয়। তো এইটা হলো কি জানেন, এখানে বাইরে দেখতেছেন যে খুবই সুন্দর করে সাজানো আছে পাকঘর। আমরা বাংলাদেশি মানুষ, আমরা জানি যে বাংলাদেশে কিভাবে রান্নাঘর সাজাইতে হয়। তো বাইরেও সুন্দর করে সাজাইছি এবং দেখার মতো একটা মানুষ যদি আসেও দেখতে খুবই সৌন্দর্য লাগবে। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম আমি, এইটা কি জানেন, এখানে হলো রসুন ফ্রাই করা এবং শুকনা মরিচ ফ্রাই করা। আর এখানে হবে কিসের ভর্তা জানেন? তো ভিডিওটা দেখতে থাকেন কিসের ভর্তা হয়, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আমরা বাংলাদেশি মানুষ, আমরা তো জানেনই মরিচ তো লাগবেই লাগবে, এবং একটা ভর্তা যদি হয় তাহলে সেই স্বাদ হবে। অবশ্যই আমার জিহ্বায় পানি এসে পড়ছে ভর্তার কথা শুনে।
আশা করি আপনারা নজর দিবেন না। বিদেশের মাটিতে এগুলি করা যায় না, করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা মন মানসিকতা লাগে। কারণ রান্না বান্না অন্যজনের রান্না বান্না করতে সমস্যা হয় না, কিন্তু আমাদের নিজস্ব যে রান্নাটা আছে এটা করতে আলসেমানি লাগে, আমরা হচ্ছি অলস। তো এখানে তরকারিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন হলো খাবারের পালা। তবে আরেকটা জিনিস আপনাদের মধ্যে শেয়ার করব, আর একটু সামনে যাই, সামনে দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। তো কিছুক্ষণ আগে যে একটা বাটিতে রসুন এবং শুকনা মরিচে মাখানো হয়েছে, জি এটা কি নেওয়া হচ্ছে জানেন? কালোটা, জি কালিজিরা ভর্তা। এখানে হবে কালিজিরা ভর্তা। এবং এই কালিজিরা কোথা থেকে আসছে জানেন? এটা হলো বাংলাদেশ থেকে আসছে কালিজিরা। কালিজিরার ভর্তা এখানে খাওয়া হবে মাছের তরকারির সাথে। তো এখানে ভর্তাটা এক ভাই শুকনা মরিচ দিয়ে রসুন দিয়ে মাখা হয়ে গেছে। তো আর এক ভাই এখানে দেওয়া নিয়ে চলে যাচ্ছে প্লেটে রান্না নিয়ে, ভাত এবং তরকারি নিয়ে চলে যাচ্ছে দেওয়ানিয়াতে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করব। তো অনেকে আছে যে ভিডিওর চেহারা দেখাতে চায় না, তো এই জন্য ওনাদের চেহারাটা দেখাতে পাচ্ছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে আমি আবার ফিরে আসবো। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখানে চারজন খাওয়া দাওয়া করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।